সংগ্রামের একমাত্র দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের নেতৃবৃন্দ সবাইকে কৃতজ্ঞতা স্মরণ করছি। মহান স্বাধীনতার মহান ঘোষক, যার হাত ধরে বাংলাদেশ জাতীয়তাবাদের সূচনা হয়েছিল, সেই বিএনপির প্রতিষ্ঠি বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং তার সুস্থতা কামনা করছি। সংগ্রামী উপস্থিতি, এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আজ শহীদ হয়েছে, শাহাদাত বরণ করেছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের সুস্থতা কামনা করছি। সেই সাথে সর্বাগ্রে ভূমিকা পালন করেছে। আমি সর্বশেষ আরেকটি বিষয় বলেই আমার বক্তব্য শেষ করছি। এই বিএনপি একমাত্র দল যাদের একটি ভীষণ রয়েছে শিক্ষাক্ষেত্রে, কৃষিক্ষেত্রে, নারীর অধিকার বাস্তবায়নে, নারীর মর্যাদা ও সুরক্ষায়, ক্ষমতায়নে এবং নারী শিক্ষার এবং সর্বোপরি এই দেশে শ্রমজীবী নস্যাৎ করব সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, মা মাটি ও মানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ।
দেশের গণতন্ত্রের ধারক এবং বাহক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভায় সভাপতিত্ব করছেন বিএনপির সংগ্রামী মহাসচিব নন্দিত বৃন্দ, উপস্থিত বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ এবং সহযোগী সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ এবং ঢাকা মহানগর উত্তর দক্ষিণের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লব। বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের আপসী নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি দীর্ঘ সতেরোটি বছর একটি ফেসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে শত নির্যাতনের পরেও বাংলাদেশ দিন ধরে আমি সেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের শক্তির উৎস জনাব তারেক রহমান। প্রিয় উপস্থিতি, বক্তব্য রাখবো না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজনৈতিক দল, সেজন্য বিএনপিকে বাঁচিয়ে রাখতে হবে মানুষের মধ্যে আমাদের কর্মসূচি মধ্য দিয়ে এবং আমাদের সকলের আন্তরিকতার সাথে দলকে ভালো। তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন লুৎফুজ্জামান বাবর, সাবেক স্বরাষ্ট্র নয়ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভায় সংগ্রামী সভাপতি, জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আদলে যে আওয়ামী লীগ থেকে বের হয়ে জাসদ যখন একটি রাজনৈতিক দল করলো, তাদের ওই দলটি বাংলাদেশের মানুষের সিনিয়র নেতারা এখানে উপস্থিত আছেন। তারপর যুবদলের সভাপতি হিসেবে একটি কথা অল্প একটু সময় নিয়ে বলছি, বাংলাদেশি জাতীয়তাবাদটা কি এটা আমাদেরকে জানতে হবে। কোনো হবে সেটা বাংলাদেশের মানুষের জাতীয়তা বাংলাদেশি হবে। এই যে একটি ধারণা মানুষের মধ্যে সঠিক ধারণা উনি দিয়েছিলেন, সেই ধারণাকে বাংলাদেশের মানুষ কিন্তু এবং ইরানের মধ্যে ওআইসির একটি ইম্পর্টেন্ট কমিটি ছিল এই যুদ্ধ বন্ধ করার জন্য, আল কুদস কমিটি। উনি ওই কমিটির একজন সম্মানিত, উনি সমৃদ্ধির দিকে নিয়ে গিয়েছিলেন। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে সিনিয়র নেতৃবৃন্দ বলবেন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান উনি এখানে উপস্থিত হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশের আঠারো কোটি মানুষকে যিনি ঐক্যবদ্ধ করার আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, প্রিয় প্রিয়।
দক্ষিণের বিপ্লবী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা রফিকুল আলম মজনুকে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। উপস্থিত রয়েছেন সদস্য সচিব তানভীর আহমেদ রবিন।
আমাদের মাঝে উপস্থিত আছেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম রূপকার, যার নেতৃত্বে আজকে বিএনপি সারা বাংলাদেশে সামনে উপস্থিত সহযোদ্ধা ভাই ও বোনেরা, আপনাদের সকলকেই আজকের এই শুভ দিনে এই দলের এক একজন কর্মী হিসাবে আমাদের কাজ করার সুযোগ তৈরি করে দিয়েছেন আমাদের সেই প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি গণতন্ত্রের জন্য বারবার সংগ্রাম করেছেন, যিনি সবচেয়ে বেশি বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি নির্যাতিত একজন রাজনীতিবিদ হিসাবে বিশ্বের মানচিত্রে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হয়েছেন। আমাদের।